এই মুহূর্তে ধলেশ্বরী পার হচ্ছে তিনটি লঞ্চ। তিন তিন লঞ্চের ভিতর তীব্র প্রতিযোগিতা চলছে ধলেশ্বরী নদীতে। সেই ভিডিওটি আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। খুব দুর্লভ একটি ভিডিও, কারণ আমরা যখন এ এরকম তিন তিন চার লঞ্চের তীব্র প্রতিযোগিতা সাধারণত দেখা যায় না, সেটি আমরা দুর্লভ দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম লঞ্চটি হচ্ছে কর্নফুলী চার, ঢাকা কালীগঞ্জ ইলিশার বিখ্যাত একটি লঞ্চ। কে কাকে আগে ছাড়িয়ে যাবে তার প্রতিযোগিতা কিন্তু বর্তমানে ধলেশ্বরী নদীতে, সেটি আমরা দেখতে পাচ্ছি। শুষ্ক মৌসুম, আমরা আমাদের ছাদের থেকে একটু সামনে এগিয়ে যাই। তীব্র গতিতে পার হচ্ছে, প্রচুর যাত্রী নিয়ে ঢাকা ফিরছে ঢাকা কালীগঞ্জের বিখ্যাত লঞ্চ কর্নফুলী চার। এরপরে যে আছে দূর থেকে আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ঢাকা চাঁদপুর ইলিশা, ঢাকা চাঁদপুরের বিখ্যাত লঞ্চ বোগদাদিয়া তেরো, বোগদাদিয়া তেরো প্রচুর যাত্রী নিয়ে আমরা দেখতে পাচ্ছি ঢাকা ফিরছে। এটির গতিও কিন্তু বেশ তীব্র গতি এবং ধলেশ্বরীর পানি শুষ্ক মৌসুমে কি পরিমাণ দূষিত থাকে, বুড়িগঙ্গা তো শেষ দূষণ হতে হতে ধলেশ্বরীও যে শেষ সেটারও একটি প্রমাণ হচ্ছে এই দূষিত পানি, অর্থাৎ জাহাজের প্রপেলারের যে ফেনা উঠছে, এটি শুষ্ক মৌসুমে যদি এই ফেনাগুলো ওঠে, কারণ পানিতে দূষণের পরিমাণ বেশি থাকে, বর্ষাকালে এই ফেনাগুলো কিন্তু আপনারা এত লম্বা পাবেন না, মানে এত দীর্ঘ সারি ধরে পাবেন না। যাই হোক, পার পার হয়ে গেল বোগদাদিয়া তেরো। আর এরপরে আছে হচ্ছে, আমরা একটু দেখাই আপনাদেরকে এরপরে কোন কোন ভিডিওটি আছে সেটি আমরা দেখাই, কোন লঞ্চটি আছে। এটি হচ্ছে কর্নফুলী তিন। এটিও ঢাকা ইলিশা কালীগঞ্জের খুব বিখ্যাত একটি লঞ্চ হচ্ছে কর্নফুলী তিন। প্রচুর তীব্র গতিতে পার হচ্ছে কর্নফুলী তিন। সম্ভবত এটি আগে ছাড়িয়ে সবার আগে পৌঁছে যাবে, কারণ এর গতি সবচেয়ে বেশি। ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আর দেখতে থাকুন আমাদের চ্যানেল, সাবস্ক্রাইব করুন।